আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Infinity Insights আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা ICT চ্যাপ্টার থ্রি থেকে নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা অনেকটা কোডিং রিলেটেড। তো চলো দেখি আমাদের আজকে টপিকটা কি। ASCII কোড আর ইউনিকোডের মধ্যে আমরা আজকে পার্থক্য দেখতে চাই। আমাদের কিন্তু অনেক ধরনের কোডিং সিস্টেম ICT চ্যাপ্টার থ্রিতে রয়েছে। আমাদের বিসিডি কোড পড়তে হয়, আলফা নিউমেরিক কোড পড়তে হয়, ASCII কোড পড়তে হয়, ইবিসিডি কোড পড়তে হয়, UNICODE পড়তে হয়। এখন এই কোডগুলো পড়তে গেলে তোমরা যদি যে কোনো দুইটা নিয়ে পার্থক্য আকারে এই ইনফরমেশনগুলো পড়ো বা জানো, তখন দেখবে যে তোমাদের খুব সহজেই মনে থাকে। আর আমাদের এই কোশ্চেনগুলো কিন্তু সচরাচর ক বা খতে কিন্তু চলে আসে। এমসি বিভিন্ন ইনফরমেশন যেগুলো আসে সেগুলো কিন্তু এমসিকিউতেও আসে, আর এছাড়া খতে কিন্তু চলে আসে। তো এই জন্য যখন তোমার কোনো কোশ্চেন যদি থাকে যে ASCII কোড আর ইউনিকোডের মধ্যে তুলনা, আমরা কিন্তু প্রায় প্রতিটা কম্বিনেশন যে কোনো দুইটা দুইটা করে নিয়ে পার্থক্যের যে ব্যাপার ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলো কিন্তু আমরা আমাদের প্লেলিস্ট আকারে আমাদের ICT চ্যাপ্টার থ্রি এর আন্ডারে ইউটিউবে দেওয়া থাকবে। তো আসো আমরা শুরু করি। আমাদের আজকের টপিক হচ্ছে ASCII কোড আর ইউনিকোডের মধ্যে আমরা পার্থক্য করব। তো খেয়াল করে দেখো, প্রথমে ASCII ফুল ফর্মটা আমাদের জানা উচিত। পার্থক্য করতে গেলে বা পার্থক্য আকারে ইনফরমেশনগুলোকে জানতে হলে বা জানলে আমাদের জন্য ইজি হয়, এই কারণে আমরা পার্থক্য আকারে লিখছি। তোমাদের যদি কখনো আসে ASCII আর ইউনিকোডের মধ্যে পার্থক্য লিখো দুই নম্বরে, মানে খতে দুই নম্বরের জন্য আসে, তখন এরকম বক্স করে লিখে দিতে পারবা। আবার যদি কখনো আসে তুলনা করো, তখন এরকম বক্স না করলেও মানে বক্স না করলেও তোমরা কি করতে পারবা, সুন্দর মতো ASCII কোডে এটা আছে, বিসিডি কোডে এটা আছে, বা ASCII কোডে এটা আছে, UNICODE এটা আছে, যার সাথে যার পার্থক্য দিবে সেটা সুন্দর মতো তুলনা করে লিখে দিতে পারবা। আর ইনফরমেশনগুলো এমসিকিউর জন্য তো এমনিতেই ইম্পর্টেন্ট। তো চলো আসো আমরা শুরু করি। এক নাম্বার, ASCII শব্দটার ফুল ফর্ম বা পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. আমরা কিন্তু জানি ASCII কোডের আন্ডারে আমাদের যে ইংরেজি ওয়ার্ডগুলা বা আমাদের কিবোর্ডের যেই বিভিন্ন অ্যালফাবেট বা বিভিন্ন রকম চিহ্ন, বিশেষ প্রতীক বা নাম্বার, যে সকল ব্যাপার রয়েছে কিবোর্ড, সেই কিবোর্ডের আন্ডারে সব ইনফরমেশনগুলো কিন্তু আমাদের আস্কির আন্ডারে পড়ে বা ASCII কোডের আন্ডারে পড়ে। তো আস্কির ফুল ফর্মটা আমাদের আস্কির অ্যাব্রিভিয়েশনের মধ্যে মোটামুটি বোঝা যাচ্ছে যে আমেরিকান। তো এই কোডটা, স্ট্যান্ডার্ড কোডটা বানানো হয়েছে আমেরিকার American Standard Code for Information Interchange, মানে আমেরিকান ল্যাবে বা আমেরিকান যে গবেষণা সেখান থেকে আমরা এই নতুন একটা কোডের ধারণা পেলাম বা নতুন একটা কোডের উৎপত্তি, সেটা হচ্ছে ASCII কোড। এবার আসো দুই নাম্বার, ইউনিকোডের যে ব্যাপারটা, ইউনিকোডের ফুল ফর্ম হচ্ছে ইউনিভার্সাল কোড। মোটামুটি নামের সাথে আমরা বুঝতে পারতেছি যে ইউনিভার্সাল মানে মোটামুটি অনেক রকম ল্যাঙ্গুয়েজ কিন্তু এই ইউনিকোডের আন্ডারে অন্তর্ভুক্ত থাকবে। আমরা মাত্র বললাম ASCII কোডের আন্ডারে ইংরেজি বর্ণমালা বা ইংরেজি অক্ষরগুলা ASCII কোডের অন্তর্ভুক্ত একটা টপিক, কিন্তু ইউনিভার্সাল কোডের অন্তর্ভুক্ত টপিক কিন্তু আমাদের পৃথিবীতে যত ধরনের ল্যাঙ্গুয়েজ বা ভাষা রয়েছে তাদের রিটেন ফরম্যাট কিন্তু আমাদের ইউনিভার্সাল কোডের আন্ডারে অন্তর্ভুক্ত। চাইনিজ ল্যাঙ্গুয়েজ বা স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ বা পর্তুগিজ বা আমাদের বাংলা ভাষা, সকল ধরনের ল্যাঙ্গুয়েজ বা ভাষা আমাদের ইউনিকোডের আন্ডারে অন্তর্ভুক্ত। তো এখন আমরা ইউনিকোডের আরেকটা ফুল ফর্ম আমরা একটু জেনে রাখতে পারি ইউনিকোডের ক্ষেত্রে। খেয়াল করে দেখো ইউনিকোডের যে ব্যাপারটা, Unicode universal character universal character universal character encoding, ঠিক করে লিখে দিচ্ছি, encoding encoding standard encoding standard. খেয়াল করে দেখো এই একটা ফুল ফর্মও আমরা একটু মনে রাখবো কষ্ট করে, UNICODE বা UNICODE ওয়ার্ডটার ফুল ফর্ম এমনিতে আমাদের এমসিকিউতে যদি আসে তখন দেখবে যে তোমরা ইউনিকোডের ফুল ফর্মটা অপশনে ইউনিভার্সাল কোডই লেখা থাকবে। আর তাছাড়াও একটু ডিটেলস অ্যাব্রিভিয়েশন বা ফুল ফর্ম হচ্ছে Unicode universal character encoding standard. তো এখন খেয়াল করে দেখো আমাদের দুইটা পার্থক্য শুরুতেই আমরা অনেকটা অ্যাক্রোনিম বা ফুল ফর্ম দেখে নিলাম, আমেরিকান স্ট্যান্ডার্ড কোড আর একটা হচ্ছে আমাদের ইউনিভার্সাল কোড। ইউনিভার্সাল কোডের আন্ডারে আমাদের কিন্তু ইউনিকোডটা উনিশশো একানব্বই সালে কিন্তু এই ইউনিকোডের উদ্ভব বা আবিষ্কার করা হয়। মোটামুটি অনেক রকম ল্যাঙ্গুয়েজ মানে অনেক ধরনের ভাষাকে কিন্তু এইখানে ইনক্লুড করা হয়। শুরুর দিকে যেই সংখ্যাটা ছিল ল্যাঙ্গুয়েজ বা ভাষার অন্তর্ভুক্ত যে ব্যাপারটা, সেই সংখ্যাটা একটু কম ছিল, অ্যারাউন্ড টোয়েন্টি ফোরের মতো। কিন্তু বর্তমানে যে লেটেস্ট যে সংস্করণ দুই হাজার বিশে তেরোতম যে সংস্করণটা, সেইখানে কিন্তু আমাদের একশো চুয়ান্নটার মতো ভাষাকে ইনক্লুড করা হয় এই ইউনিকোডের আন্ডারে। এখন আসো আমাদের মোটামুটি UNICODE নিয়ে আরও ডিটেলস সেপারেট একটা ভিডিও হবে, কোড নিয়ে প্রত্যেকটা কোড নিয়ে সেপারেট আলাদা আলাদা ভিডিও হবে, ওখানে আমি আরও ডিটেলস UNICODE নিয়ে যত ইনফরমেশন আছে সবগুলো বলবো। এবার আসো সেকেন্ড, ASCII কোডে two to the power eight বা দুশো ছাপ্পান্নটা অদ্বিতীয় চিহ্ন বা ইউনিক চিহ্নকে প্রকাশ করা যায়। আমরা কিন্তু জানি আস্কির ভার্সন দুইটা, বেসিক যে ভার্সনটা সেটা হচ্ছে ASCII seven, আর লেটেস্ট যে ভার্সনটা সেটা হচ্ছে ASCII eight. তো ASCII eight এখানে কিন্তু two to the power eight mainly denote করতেছে কাকে? Two to the power eight মানে হচ্ছে কি আট বিটকে। আমরা কিন্তু আস্কির যেই সেপারেট একটা ভিডিও অলরেডি আমাদের ইউটিউব চ্যানেল আপলোড করা আছে, সেখানে কিন্তু তোমরা দেখছো ASCII সেভেনে সাত বিটের কারণে two to the power seven বা একশো আঠাশটা কম্বিনেশন বা একশো আঠাশটা ইউনিক বা অদ্বিতীয় চিহ্নকে প্রকাশ করা যায়। কিন্তু আমরা আট বিট নিলেই two to the power eight বা দুশো ছাপ্পান্নটা ইউনিক বা অদ্বিতীয় চিহ্নকে কিন্তু প্রকাশ করতে পারি। তাহলে আস্কির সে এক্ষেত্রে লিমিটেশনটা হচ্ছে দুশো ছাপ্পান্নটা ইউনিক বা অদ্বিতীয় চিহ্নকে প্রকাশ করতে পারে। এবার আসো UNICODE. আমরা কিন্তু শুরুতেই বলে নিছি UNICODE কি, হাজার হাজার ল্যাঙ্গুয়েজ বা অনেক ল্যাঙ্গুয়েজের ভাষাকে রিপ্রেজেন্ট করতে হয় বা রিটেন ফরম্যাট বা লিখিত ফরম্যাটটা হচ্ছে UNICODE. তো ইউনিকোডের মাধ্যমে two to the power sixteen, ইউনিকোডের bit কিন্তু ষোলোটা, আস্কির যেমন সাত বিট আর আট বিট, আর ইউনিকোডের বিটটা কত, ষোলো। তাহলে ইউনিকোডের বিটটা যদি ষোলো বিট হয় তাহলে আমরা জানি ষোলো হলে two to the power sixteen দিতে হবে টোটাল নাম্বার অফ কম্বিনেশন তৈরি করার জন্য। কেন? কারণ এন হলে two to the power n, ষোলো হলে two to the power sixteen. ক্যালকুলেটারে two to the power sixteen যদি দাও পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশ এই মানটা আসবে। এই মানটা কিন্তু অনেক, পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশ সংখ্যক ইউনিক বিভিন্ন দেশের বিভিন্ন ভাষার ল্যাঙ্গুয়েজকে কিন্তু আমি রিটেন ফরম্যাটের জন্য ইউনিকোডে অন্তর্ভুক্ত করতে পারতেছি। কোথায় এখানে দুইশো ছাপ্পান্নটা আর এখানে হচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশ। তো এই ব্যাপারটা নিশ্চয়ই বুঝতেছো যে হিউজ একটা নাম্বারকে বা হিউজ একটা সংখ্যাকে আমরা কি করতে পারি, বা অক্ষরকে বা বিভিন্ন ধরনের সিম্বলকে বা প্রতীককে, সেই মিশরীয় ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে চাইনিজ বা গ্রিক অন্যান্য সকল দেশের সকল পুরাতন ভাষার স্ট্রাকচার বা রিটেন ফরম্যাট থেকে শুরু করে একদম বর্তমান পর্যন্ত যত ধরনের ভাষা সম্ভব সকল ভাষার রিটেন ফরম্যাটকে আমরা ইউনিকোডে অন্তর্ভুক্ত করতে পারি। তাহলে আমরা মোটামুটি বুঝে গেছি যে ইউনিকোডের মাধ্যমে দুইশো টু টু the পাওয়ার ষোলো বা পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটা ইউনিক বা অদ্বিতীয় চিহ্নকে প্রকাশ করা যায়, যেখানে আস্কিতে ম্যাক্সিমাম দুইশো ছাপ্পান্নটা করা যায়। এবার আসো তিন নাম্বার, আমেরিকান স্ট্যান্ডার্ডস অ্যাসোসিয়েশন এর অধীনে এক্স থ্রি নামক কমিটির পৃষ্ঠপোষকতায় এই কোড উন্নয়ন বা ডেভেলপমেন্ট করা হয়। তাহলে ASCII কোডের ডেভেলপমেন্টের জন্য আমাদের আমেরিকান একটা অ্যাসোসিয়েশন আছে, যারা এক্স থ্রি নামক কমিটির পৃষ্ঠপোষকতায় এই কোডটা কি ডেভেলপ করতে পারবো সামনের দিকে। যেমন ASCII সেভেনে কিন্তু আমরা জানি ASCII সেভেনে কিন্তু প্যারিটি বিট ছিল না, ASCII এইটে কিন্তু প্যারিটি বিটটা অ্যাড করা হয়। তো প্যারিটি বিট ছিল না, প্যারিটি বিট আসলো। এই যে ডেভেলপমেন্টটা, এটা সেটা কারা করে? আমেরিকান স্ট্যান্ডার্ড অ্যাসোসিয়েশন, তাদের এক্স থ্রি নামক যেই কোম্পানি, তারা সেই পৃষ্ঠপোষকতায় এই কোডটা ডেভেলপমেন্ট করা হয়। এবার আসো UNICODE. ইউনিকোডের দায়িত্ব রয়েছে UNICODE কনসোর্টিয়াম নামক একটি অলাভজনক প্রতিষ্ঠান। এই ইনফরমেশনটা কিন্তু আমাদের বোর্ড বইয়ের ইনফরমেশন, তার মানে এমসিকিউর জন্য কিন্তু এই ওয়ার্ডটা বা এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে আমাদের ইউনিকোডটা ডেভেলপমেন্ট করার জন্য বা বিভিন্ন বিভিন্ন দেশে বিভিন্ন মানুষের ভাষার ল্যাঙ্গুয়েজটাকে রিটেন ফরম্যাটে অন্তর্ভুক্ত করার জন্য আমাদের ইউনিকোডের এই দায়িত্ব বা কাজগুলো কে করতেছে? UNICODE কনসোর্টিয়াম নামক একটা অলাভজনক প্রতিষ্ঠান। এবার আসো তিন নাম্বার, কম মেমোরির প্রয়োজন হয়, আর এইখানে এখানে হচ্ছে কম মেমোরি প্রয়োজন হয়, কম মেমোরি প্রয়োজন হয়, বেশি মেমোরি। বুঝাই যাচ্ছে, খুবই সিম্পল কনসেপ্ট। কোথায় দুশো ছাপ্পান্নটা ইউনিক আইডেন্টিটিকে রাখার জন্য তো মেমোরি কম লাগবেই, আর পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশ তো হিউজ একটা নাম্বার। এই সংখ্যাকে যদি তুমি রাখতে চাও তাহলে মেমোরি বা রেজিস্টারের সাইজ কি হবে? বেশি হবে। ইউনিকোডে মেমোরি বা রেজিস্টারের সাইজটা বেশি, আর ASCII কোডে কি কম।
এবার আসো পাঁচ নাম্বার, শুধুমাত্র আমেরিকান ইংলিশ বর্ণ, এই জায়গাটুকু আমি অলরেডি বলে ফেলছি, শুধুমাত্র আমেরিকান ইংলিশ বা ইংরেজি বর্ণের চিহ্নের এনকোডের জন্য ব্যবহৃত হয়, যেমন ASCII কোডে পাউন্ডের চিহ্ন ব্যবহার করা যায় না। তার মানে আমরা কিন্তু বুঝে গেছি, আমরা কিন্তু আগে থেকেই বলতেছিলাম যে ASCII কোড কেবলমাত্র কাজ করে ইংরেজি বর্ণমালা নিয়ে, তাহলে সে কিন্তু পাউন্ড বা অন্যান্য যে সিম্বল বা প্রতীকগুলা সে ASCII কোডের মাধ্যমে লিখতে পারে না বা আমরা প্রকাশ করতে পারি না। অন্যদিকে তোমরা যদি এখানে দেখো, বিশ্বের শত শত ভাষা, একটু আগেও বলছি, শত শত ভাষার হাজার হাজার বর্ণ, শুধু বর্ণ না চিহ্ন, এখানে কিন্তু ইম্পর্টেন্ট একটা কথা, শুধু বর্ণকেই ডিফাইন করে না, চিহ্ন বা অন্যান্য যত সিম্বল বা প্রতীক আছে সব কিছু কিন্তু ইউনিকোডের অন্তর্ভুক্ত একটা বিষয়। তার মানে আমরা এখানে UNICODE দ্বারা শত শত ভাষার যত বর্ণমালা আছে বা প্রতীক আছে সব কিছুকে কিন্তু অন্তর্ভুক্ত করতে পারি বা প্রকাশ করতে পারি। চলে আসি আমাদের পরের পার্থক্য, সব সফটওয়্যার এবং ইমেলে ASCII কোড বুঝতে পারে, যেহেতু এটা আমেরিকান স্ট্যান্ডার্ড কোড, ইংরেজি বর্ণমালা আমাদের সবচেয়ে বেশি বহুল ব্যবহৃত একটা ভাষা বা রিটেন ফরম্যাটের জন্য ইংরেজি ভাষাটাই যেহেতু বেশি ব্যবহার করি আমরা ওয়ার্ল্ড ওয়াইড, সেই ক্ষেত্রে কি আমাদের যে কোনো ধরনের সফটওয়্যার বলো বা ইমেল বলো সব জায়গাটাতেই আমরা কি করতে পারি, এই ASCII কোডটা ব্যবহার করতে পারি। সব সফটওয়্যার এবং ইমেল আমরা ASCII কোড দিয়ে লিখতে পারি বা বুঝতে পারি। এবার আসো ছয় নাম্বার, এইখানে কিছু কিছু ছয় নাম্বার কিছু কিছু সফটওয়্যার এবং ইমেল ইউনিকোডের ক্যারেক্টার সেট বুঝতে পারে না। এখন খেয়াল করে দেখো, কিছু কিছু সফটওয়্যার, তোমরা যদি সফটওয়্যার কোনো একটা সফটওয়্যার UNICODE দিয়ে লিখো এবং সেই ইউনিকোডের ভার্সনটা কথার কথা চাইনিজ ল্যাঙ্গুয়েজ, তাহলে চাইনিজ ল্যাঙ্গুয়েজ যদি ইউনিকোডের অন্তর্ভুক্ত একটা ইনফরমেশন বা ইউনিকোডের অন্তর্ভুক্ত একটা ল্যাঙ্গুয়েজ বা ভাষা, তুমি যদি কোনো একটা সফটওয়্যার চাইনিজ ল্যাঙ্গুয়েজ দিয়ে কোড করো, সেক্ষেত্রে কিন্তু সেটা আমরা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে, সে ইংরেজি বা বাংলা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে কিন্তু সেটা আমরা রিড করতে পারবো না বা পড়তে পারবো না। তার মানে এখানে কিন্তু একটা লিমিটেশন আছে, কারণ তুমি ইউনিকোডে যেহেতু সকল দেশের সকল ভাষাকে ইনক্লুড করে ফেলছো, তার মানে তুমি যে কোনো একটা ভাষায় যদি কোনো একটা সফটওয়্যার বা কোনো একটা ইমেলকে তুমি লিখো বা সেটাকে প্রকাশ করো, তখন সেটা অন্য ভাষাভাষীর মানুষজন কিন্তু সেটাকে রিড করতে পারবে না বা পড়তে পারবে না। তার মানে এখানে কি কিছু কিছু সফটওয়্যার যেগুলো ডেডিকেটেডলি একটা স্পেসিফিক দেশের মানে একটা স্পেসিফিক দেশের ভাষার মানুষের জন্য বানানো, তো সেগুলো কিন্তু আমরা কি অন্য ভাষার মানুষ যারা বা কমন ল্যাঙ্গুয়েজ ইংরেজি যারা, ইংরেজি ভাষাটা যারা বুঝি তারা কিন্তু সেটা রিড করতে পারবো না। লাস্ট ওয়ান, ASCII সেভেন হয় আট বিটের হয়, এটা আমরা শুরুতেই অনেকক্ষণ আগেই বলে ফেলছি। ASCII দুইটা ভার্সন, একটা সাত বিট আর একটা আট বিট। সাত বিটে টোটাল কতগুলো কম্বিনেশন বা ইউনিক চিহ্নকে রাখতে পারবে? একশো আঠাশটা, আট বিটে দুশো ছাপ্পান্নটা। এবার লাস্ট ওয়ান, বিভিন্ন উপস্থাপনায় UNICODE আট ষোলো বত্রিশ, আমাদের কিন্তু এই ইনফরমেশনটা বোর্ড বইতে আছে যে U T F eight, U T F sixteen, U T F thirty two এগুলো কিন্তু ব্যবহার করা হয়। আমরা যখন UNICODE নিয়ে আলাদা একটা ভিডিও করব তখন সেখানে সব দেখা দিব। আপাতত মনে রেখো যে বিভিন্ন উপস্থাপনায় আমরা ইউনিকোডের ভার্সন আট ষোলো বত্রিশ বিট ক্যারেক্টার সহ ক্যারেক্টার বেস ব্যবহার করে থাকি। তার মানে আমাদের এখানে ASCII সাত বিট আর আট বিট, আর আমাদের UNICODE কি ইউটিএফ এইট বা ইউটিএফ সিক্সটিন বা ইউটিএফ থার্টি টু, এই ভার্সনগুলো ব্যবহার করা হয়। সো হোপফুলি আজকের ভিডিওটা সবার কাজে লাগছে। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করার চেষ্টা করছি ASCII এবং UNICODE মধ্যে একটা পার্থক্য বা ডিফারেন্স। যখন তুমি প্রত্যেকটা কোডের বা আইসিটির অন্যান্য যে কোনো টপিকের ইনফরমেশনগুলো পার্থক্য আকারে পড়বা, তোমার কাছে না একদম ইজি হবে, মনে রাখাটা ইজি হবে। এই কারণে কিন্তু আমি দেখবা যে আমাদের অনেকগুলো ভিডিও ক্লাস বা অনেকগুলো ক্লাসে আমি যে কোনো টপিক পার্থক্য আকারে বা তুলনা আকারে আলোচনা করি, এবং তুলনা আকারে আলোচনা করলেই তোমার চোখের সামনে দুইটা পার্থক্য যখন চলে আসে তখন বুঝতে কিন্তু আমাদের সবচেয়ে বেশি ইজি হয়। সো হোপফুলি এই ভিডিওটাও তোমাদের কাজে লাগবে, এবং তোমাদের যদি কাজে লাগে তোমরা এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করবে। তোমরা নিজেরা দেখো, তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করো। আমাদের Infinity Insights এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমাদের পেজকে লাইক দিয়ে রাখো। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।